হুম, দারুণ। বাবা।
হুম, হ্যাঁ বলুন, কোথায় বলছেন?
হুম, টোটালটা ভিডিও করে টোটালটা ভিডিও করে নিলাম, পরে ইউটিউবে দেবো আমার চ্যানেলে।
ওই দেখি কোনটা নিবি এইটা? কেন ওটা প্যাকিং করো, কত হয় বলো? এই এই এইটা দু পেয়ার।
এই দোকান খুলবি?
হ্যাঁ।
এই শিল্পের স্রষ্টার নাম কি? এই শিল্পের দাদা স্রষ্টার নাম কি?
এটা ঠিক বলতে পারবো না আমি।
তাই, মানে যিনি প্রথম এনেছেন শিল্পটা।
দশটা বলতে ওটা ঠিক বলতে পারবো না। ব্যাপারটা হচ্ছে একদম বংশ পরম্পরা কাজ চলে আসছে।
না, ওখানে একটা স্ট্যাচু দেখলাম, বললেন যে উনি ওই ওখানে যে ভদ্রলোকের একটা বাতি ইয়ে কী বলে স্তম্ভ করা আছে, নাম।
কোথায়? মিউজিয়ামে?
হ্যাঁ, মিউজিয়ামের কাছে।
ওটা তো ও ছৌ শিল্পী, ছৌ নাচ শিল্পী, ছৌ মুখোশ শিল্পী নয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
ওটা তো বংশী সিংহ ওরা, কিন্তু ছৌ নাচ শিল্পী, ছৌ মুখোশ শিল্পী তো নয়।
ও নাচ শিল্পী। হ্যাঁ। ও উনি উনি নাচ শিল্পী।
ছৌ নাচ, ছৌ মুখোশ দুটো ডিফারেন্ট আলাদা।
হুম। হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, তো ছৌ নাচ শিল্পী উনি।
মানে উনি প্রথমেই সৃষ্টিকর্তা।
উনি প্রথম পদ্মশ্রী পেয়েছেন, পদ্মশ্রী পেয়েছেন।
হুম।
আর ছৌ মুখোশটা হচ্ছে আমরা আমরা যেটা বানাচ্ছি যে ছৌ মুখোশ শিল্প, ছৌ নাচও জানি, ছৌ মুখোশ, কিন্তু যেটা আপনি বলেন আজকে
হুম। আজকে তো একটা ফেস্টিভ্যাল আছে। হ্যাঁ, ছৌ নাচের সম্ভবত ওইদিকে কোথাও একটা আছে বলছিল
কোথায় এখন তো মানে সব জায়গায় প্রায় চলছে, তো এখন
বিকালে, তাও সেটা অ্যাটেন্ড করবো আর কি, ইচ্ছা আছে।
ব্যাপারটা হচ্ছে ছৌ নাচ আর ছৌ মুখোশ আলাদা। আমাদের হচ্ছে ছৌ মুখোশ প্লাস
তা আপনি এই এর মধ্যে কতদিন আছেন?
এটা আমাদের বংশ পরম্পরা কাজ তো।
বংশ পরম্পরম
হ্যাঁ, বংশ পরম্পরা কাজ, সেই জন্য আমাদেরকে কতদিন ধরে বলছি, আমি আমার গানের জ্ঞানের পরের থেকেই শুনছি।
আপনি
হ্যাঁ, বাড়িতে কাজ চলছে, আমরাও দেখছি, কাজ করছি।
যে সারা ভারতবর্ষে তো যায়, ভারতবর্ষের বাইরেও তো যায়।
হ্যাঁ, বাইরে যায়, ভারতবর্ষে যায়, ভারতবর্ষের বাইরেও যায়।
কারণ এটা পুরুলিয়ার প্রসিদ্ধ আর কি।
হ্যাঁ,
এসব আপনাদের হাতে বানানো না না আপনি বানান বা কারিগররা আছে?
সব যা আমি নিজেই বানাই, নিজেই বানাই।
আপনি নিজেই বানান? বাহ,
কারিগর বলতে আমি নিজেই কারিগর,
অনন্য সুন্দর।
আমি নিজে স্টেট লেভেল উইনার এই মুখোশে।
স্টেট লেভেল, বাহ!
হ্যাঁ,
আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
ন্যাশনালও পার্টিসিপেট করেছি, স্কুল লেভেল থেকে আমাদের ন্যাশনালে গেছি এই মুখোশ।
ন্যাশনালে, বাহ!
হ্যাঁ, একটা কলা উৎসব বলে একটা অনুষ্ঠান হয়, যেটা গভর্নমেন্ট থেকে হয় প্রোগ্রামটা, স্কুল লেভেলে হয় ওটা।
তারপর? হ্যাঁ। হুম। হ্যাঁ।
ওখানে আমরা আমাদের স্কুল থেকে মুখোশে পার্টিসিপেট, দৃশ্যকলা যে ডিপার্টমেন্টটা থাকে না, যে ভাগ ভাগ দৃশ্যকলা থাকে, থিয়েটার থাকে, মিউজিক থাকে, ডান্স থাকে, সেই মতো দৃশ্যকলাতে আমরা অংশগ্রহণ করেছিলাম স্কুলের থেকে।
হুম হুম হুম।
তো ওখানে আমরা নিয়ে গিয়েছিলাম মুখোশ, যেহেতু আমাদের পুরুলিয়ার মধ্যে তো মুখোশই, তো মুখোশ প্লাস আমাদের গ্রামের যে ছেলেগুলো ছিল মুখোশের কাজ জানে, সেই আমাদের গ্রামের হয়ে একটা গ্রুপ হ্যাঁ পার্টিসিপেট করেছিল।
হুম। হ্যাঁ, অবশ্যই। একটা পার্টিসিপেট করেছিলেন।
সেটা ওই প্রোগ্রামটা অর্গানাইজ করে সম্ভবত রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান যেটা আছে না, ওনারা করে, আর এম এস, হ্যাঁ ওনারাই করে।
তা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিশাল সূত্রধর।
বিশাল সূত্রধর,
বিশাল সূত্রধর। এখানে হ্যাঁ, এখানে যারাই কাজ দেখছেন সবাই সূত্রধর, কাজটা হচ্ছে সূত্রধর আমার
যাদের আর কি সারনেম।
স্যার নেম।
হুম
আপনি যেটা বললেন যে ভারতের বাইরে, তো বাবা জেঠু গিয়েছিল নরওয়েতে, নরওয়ে মুখোশ শেখানোর জন্য।
হুম। নরওয়ে।
ওখানে একটা ফেস্টিভ্যাল হয়, ওয়ার্ল্ড মিউজিক ফেস্টিভ্যাল বলে, সেখানে গিয়েছিল ওই মুখোশ শেখানোর জন্য।
হুম।
বিদেশেও যায়, মানে যেখান থেকে।
বাবা বাবা বেঁচে আছেন?
হ্যাঁ, বাবা গেছে ওটা।
বাবা কি বর্তমানে কি আছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ বাবা কাজ করে।
বাবা জেঠু মানে নরওয়েতে?
না না, এখন এখানে দোকানে কাজ করে।
ও সরি সরি।
তো এবারে ব্যাপারটা হচ্ছে দেখুন, ওটা তো গভর্নমেন্ট প্রোগ্রাম, ওই সেটা গভর্নমেন্ট ডাইরেক্ট তো হয় না, এনজিও থ্রু দিয়ে কাজ যেতে হয় আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এনজিও ডেকেছিল, সেই থ্রু দিয়ে গিয়েছিল। আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনা, বারুইপুর।
প্লাস আমাদের স্টেটে তো রয়েছে, এবার বিভিন্ন স্টেটেও আমাদের পার্টিসিপেট করি। বিভিন্ন স্টেটের যে ফেস্টিভ্যালগুলো হয়,
হুম।
যে ধরুন দিল্লিতে যেমন হয় না সুরজকুণ্ড ফেস্টিভ্যাল, প্রগতি ময়দানে যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনারা ইয়েতে যে যান না, ওই দুর্গা পুজোয় যে ফেস্টিভ্যালটা হয় আমাদের কলকাতাতে, আর যেটা বিজয়া উৎসব হয়, যেটা মাননীয়া মুখ্যমন্ত্রীর সৌজন্যে যে যে উৎসবটা হয় আর কি, দুর্গা পূজার উপরে যে বিজয়।
কি উৎসবটা হয়। এবারে এবারে বলে দিই, আমাদের কলকাতা বাড়ি তো আপনার এই ইসে বলে ওখানে, হ্যাঁ কলকাতা সাউথ, বুঝতে পারছেন।
আমার কলকাতার পাশে, আমার একশো চুয়াল্লিশ সাত লক্ষ কলকাতা।
হ্যাঁ, এবার কলকাতার বিভিন্ন জায়গায় না আমাদের প্যান্ডেলের অর্ডার থাকে, সেই সময় পুজো প্যান্ডেলের যে থিমের পুজো, হ্যাঁ তো ওইগুলোতে যাই তো আমরা, আমাদের নিজেদের চারটা পাঁচটা করে থিমের অর্ডার ধরা থাকে।
হ্যাঁ, থিমের কাজ, আর্ট, আর্ট। হুম।
এই সময় অর্ডার মানে এই যে আপনার সাথে এখন কথা বলছি, সেই সময় কথা বলার সময় থাকে না, কারণ মুখোশটা ডেলিভারি তো ডেলিভারি তো একটা ব্যাপার থাকে যে আমাকে পুজোর আগে তো দিতে হবে।
না না, স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ, সে তো একটা আহ, সময়ের মধ্যে দিতে হবে,
এবারে এবার আপনি এবারে ধরুন হ্যাঁ সময়ের মধ্যে দিতে হবে। এবার কারো দেখবেন যে মহালয়ার দিন কোনো মিনিস্টার আসবে, মিনিস্টার আসবে উদ্বোধন করবে, সেই তো আমাকে মাথায় রাখবে যে মহালয়া দুদিন আগে আমাকে ফিনিশিং দিতে হবে,
ফিনিশিং দিতে হবে। হুম। অ- আমাকে সব সময় চেষ্টা করতে হবে আগেই দিতে হবে,
একদিন অ্যাডভান্সে কাজ করতে হবে।
কিন্তু লেটও করা যাবে না।
অবশ্যই মনে করুন মহালয়ার দিন ওর উদ্বোধনে কোনো মন্ত্রী আসবে, যে কোনো গেস্ট আসতেই পারে, অবশ্যই তার আগের দিন আমাকে ডেলিভারি দেওয়ার কথা মানে করতেই হবে।
সে তো অবশ্যই, আর সবাই চাইবে তাড়াতাড়ি করতে,
তো সেই সময় কাজের চাপটা প্রচুর থাকে।
ফাইনাল করতেই হবে, কথা বলার সুযোগও থাকে না।
কথা বলা বলতে আপনি আপনি জিজ্ঞেস করবেন, আমি কথা বলছি। এখন যেমন আপনার সাথে ফ্রিলি ভাবে কথা বলছি, কথা বলার সময় থাকবে না।
হুম।
হয়তো দেখবেন কোনো প্যান্ডেল ওই মতো বড় সাইজের মুখোশ, এই মুখোশগুলো দেখছেন কমপ্লিট যেগুলো নেই, এইগুলো দেখুন যে চারটা রয়েছে, কোনো মুখোশের দুটো রয়েছে, গেট গেটের সামনে তিনটে লাগবে, এইভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো তখন বড় মুখোশের চাপটা বেশি থাকে বলে খুব একটা মানে সময় থাকে না কথা বলার। সময় বলতে আপনি এসে কথা বলবেন, পেয়ে যাবেন, কাউকে না কাউকে, আমিও থাকবো হয়তো।
হুম।
তো সেই সময় যে
কোন প্যান্ডেলটা?
কোনো কোন প্যান্ডেলে এবার সেটা তো হয় না, যে বছর যে বছর যে আমাদেরকে ডাকে,
হুম, মানে কোন ক্লাব? সেটা তো জানার পক্ষে সম্ভব নয় আপনার। আমরা, আমার অফিস হচ্ছে যেমন বালিগঞ্জ, আমি প্রতিদিন বালিগঞ্জ আসি।
এবার মনে করুন বালিগঞ্জ, হ্যাঁ এবার আমাদের কি হয়, কোনো বছর আরেকটা কি হয়, কলকাতায় এক বছর যে প্যান্ডেল ডাকবে পরের বছর তো ডাকবে না, অন্য থিমকে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। সব প্রতি বছর যে একজনকেই ডাকছেন, তাদের রুচির উপর নির্ভর করবে।
হ্যাঁ অবশ্যই, কোনো বছর হয়তো ছৌকে করলো, বিষ্ণু, মানে কোনো বছর হয়তো পোড়ামাটি করলো, যে বছর যেটাকে দিয়ে সাজায় হোক, অন্য কোনো কিছুটা কাজ যে বছর হয়।
হুম। ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
এই ছোট এগুলো কত করে পেয়ার?
আমার
আমার মতো তো মুড়ে দিন, তাহলে ধুলোবালিটা কম পড়বে।
ছৌ নাচের প্লেয়ারের কোনো ক্যারেক্টার নেই।
হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে মুখোশ গ্রাম, পুরুলিয়া বিখ্যাত যে ছৌ নাচ এবং এখানে যে প্রসিদ্ধ মুখোশ পাওয়া যায়, সেই মুখোশ আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের আমার ইউটিউব চ্যানেলে। আশা করি ভালো লাগবে।